আসসালামু আলাইকুম। আচ্ছা, আগের লাইভটা শুরু করার পর আমরা একটু হতাশ হলাম, কারণ সাউন্ড আসে নাই, আমরা একটু বুঝতে সময় লাগছে ব্যাপারটা। যাই হোক, অন্য মাইক দিয়ে আসছি, বোধহয় শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে কিনা তার থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, আমার পাশে বসে আছে মুনা। মুনা ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আর মুনার ব্যাপারে একটা ইউনিক জিনিস হচ্ছে, অনেকেই আমরা এরকম করে চিন্তা করি, খুব বড়সড় নামডাকওয়ালা কোচিংয়ে না পড়লে বোধহয় আমার চান্স হবে না, খুব বড়সড় নামডাকওয়ালা কোচিংয়ে ক্লাস না করলে বোধহয় আমার চান্স হবে না, কিন্তু ভালো মতনে পড়লে, যে কোনো জায়গায় পড়লে আসলে চান্স পাওয়া যায়, সেটা আরটিডিএসও হতে পারে। এই তো আরটিডিএস এই একমাত্র মুনা ক্লাস করেছে, আর কোথাও ক্লাস করেনি। প্রি মেডিকেল থেকেও আমাদের সাথে জয়েন্ট, অফলাইনে ছিল মুনা। তো মুনার কাছে শুনবো যে মুনা ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার পর মুনার এখন কেমন লাগছে, এখন সাউন্ডটা ঠিক আছে কিনা একটু যদি অডিয়েন্স যারা আছেন কাইন্ডলি যদি জানাতেন আমাদের ভালো হতো। মুনা।
আলহামদুলিল্লাহ, আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। এটা আমার জীবনের সবচেয়ে আনন্দের একটা অনুভূতি। আমার খুব ভালো লাগছে আজকে। আমার বা এতদিনের একটা স্বপ্ন যেটা ছোটবেলা থেকে দেখে এসেছি সেটা আজকে বাস্তবায়িত হলো। তার জন্য আমার রবের কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, করুণা করেছেন আমার উপর। এই তো। আর আমার টিচার, আমার পরিবারের সদস্যরা, তারা সবসময় আমার পাশে ছিলেন, আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছেন, অনেক বেশি সহায়তা করেছেন। তার জন্য তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমার এখন।
মুনা, তোমার যদি আমি অ্যাডমিশন জার্নিটার কথা একটু শুনতে চাই, যে অ্যাডমিশন জার্নিটা আসলে তোমার কেমন ছিল অল টুগেদার। এখানে তো অনেক উত্থান পতন, মাঝে মধ্যেই মনে হয়েছে এই বুঝি পারবো, এই বুঝি পারবো না, সবকিছু মিলিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত তুমি যদি একটু ডেসক্রাইব করতা আরটিডিএস এর সাথে তোমার অ্যাডমিশন জার্নি।
এই তো আরটিডিএস এর সাথে আমার অ্যাডমিশন জার্নি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। আমি হচ্ছে আরটিডিএস এর সাথে প্রি মেডিকেল থেকে শুরু করেছিলাম। আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠেছি তখন 2024-23 ব্যাচের তখন মেডিকেল কোর্স চলছিল। তো তখন হচ্ছে যে 2023 ব্যাচের মেডিকেল কোর্সের সাথে আমি প্রি মেডিকেল এনরোল হই। তো তখন হচ্ছে সেখান থেকে আমার আরটিডিএস এর সাথে অ্যাডমিশন জার্নিটা শুরু। তো প্রি মেডিকেলের ক্লাসগুলো করতাম রেগুলার, ওগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সহায়ক ছিল একাডেমিকের জন্য। তারপর হচ্ছে এই তো এইভাবে প্রি মেডিকেল হলো। তারপর প্রি মেডিকেলের পরে মেইন মেডিকেল জার্নিতে আমার মনে হলো যে আমি অনলাইন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হব। তো এটার জন্য হচ্ছে আমি আর অনলাইনে কন্টিনিউ করিনি, আমি আরটিডিএস এর সাথে সরাসরি অফলাইনে যুক্ত হয়েছি। তো আমি রেগুলার ক্লাস করতাম, কোনো ক্লাস মিস দেইনি, আলহামদুলিল্লাহ সবগুলো ক্লাস করার চেষ্টা করেছি। আর ভাইয়াদের ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে ফলো করার চেষ্টা করেছি, মেনে চলার চেষ্টা করেছি। আর রিজভী ভাইয়া হচ্ছে মানে আমাদের মেইন ওরিয়েন্টেশন ক্লাস যেদিন ছিল প্রথম দিন, সেদিন ভাইয়া বলেছিল যে আমাদেরকে বলেছিল এমনিতেই যে মানে স্টুডেন্টদের চেহারা, তাদের পারফরমেন্স এগুলো নাকি ভাইয়াদের কাছে মানে বলে দেয়, যে ভাইয়া দেখে নাকি বলে ফেলতে পারে যে কে চান্স পাবে, কে ভালো করবে আর কে করবে না। তো হচ্ছে যে ভাইয়াদের মানে ভাইয়া স্টুডেন্টদের অ্যাটিটিউডই নাকি ভাইয়াদের কাছে এটা প্রুভ করে দেয়। তো আমার সেদিন হচ্ছে যে আমি বাসায় গিয়ে আমার ডায়েরিটা খুলে সেখানে আমি লিখেছিলাম যে আমি ভালো পারফরমেন্স করব আর আমি ভাইয়াকে এটা মানে বুঝতে বাধ্য করব যে আমি ভালো করবো ইনশাল্লাহ। তো এই তো আমার হাত ডায়েরিতে এখন লেখা আছে ওইটা, এখন যদি এখানে আনা হয়নি ওটা, ভাইয়াকে আমি একদিন দেখাবো ওইটা যে ভাই আমি লিখে রেখেছিলাম আর আমি পেরেছি। তো এই তো এভাবে হচ্ছে এটা আমি মানে প্রুভ করার সর্বোচ্চ চেষ্টা করেছি। আর হচ্ছে যে প্রত্যেকটা ক্লাস করেছি আলহামদুলিল্লাহ, আরটিডিএস এর ক্লাসগুলো অসাধারণ ছিল, অসাধারণ, যার জন্য হচ্ছে যে লাস্টের দিকে ভাইয়া একসাথে দুইটা করে লেকচার নিত, একসাথে প্রায় 4 ঘন্টার মতো ক্লাস। বাট আমি কখনোই বিরক্ত হইনি যে 4 ঘন্টা ক্লাস, আমি 4 ঘন্টা কোন দিক দিয়ে মানে যেত আমি খুঁজে পেতাম না। তো এমন সময় মানে আমি মাঝে মাঝে দেখতাম যে 11টায় ক্লাস করতে এসেছি, দেখি 3টা বাজে, মানে ক্লাস টাস করার পর। তখন আমার মনে হতো এত তাড়াতাড়ি 3টা বেজে গেল। তো এইভাবেই তো শেষ হলো আলহামদুলিল্লাহ। আমি আরটিডিএস এর প্রত্যেকটা ভাইয়ার কাছে অনেক বেশি কৃতজ্ঞ যে আমি আলহামদুলিল্লাহ যে তাদের সহায়তায় আমি এরকম ভালো একটা জায়গায় যেতে পেরেছি। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে দুইটার আর আমার কিছু চেষ্টা ছিল, এই তো আল্লাহ তাআলা সবকিছু একসাথে সমন্বয় করেছেন, তার জন্য আমি আমার রবের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর সেই সাথে ভাইয়াদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, আর আমার আশেপাশে যারা ছিল, যারা আমাকে সবসময় অনেক বেশি সাহস দিয়েছে, অনেক বেশি সাপোর্ট দিয়েছে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আর রেজাল্ট, কোচিং এর রেজাল্ট খারাপ হবেই, মাঝে মাঝে মনে হতো মানে রেজাল্ট দেখেছে এই তো খারাপ চলে আসছে মনে হয় আর পারবো না, বাট আসলে তেমনটা না, মাঝে মাঝে খারাপ হবেই, ওটা নিয়ে বেশি ডিপ্রেসড হওয়া যাবে না। এই তো এইভাবে উত্থান পতন আসবেই, সবকিছু মিলে অনেক বেশি সাহস রাখতে হবে, মনোবল রাখতে হবে।
ওকে, মুনা যেরকম ভাবে পড়াশোনা করেছে ওইরকম ভাবে একদমই কিন্তু ওর ভেতরে যা কিছু কথা ছিল সবকিছু সুন্দর করে বলে দিল। তো এই একটা ব্যাপার ঘটছে এখানে, মইনুল এখন যেটা করছে আমার সামনে দাঁড়িয়ে সেটা হচ্ছে মুনার যে বহুল কাঙ্ক্ষিত একটা পোশাক অ্যাপ্রন, সেটা প্রদর্শন করছে এবং এইটা বোধহয় এখন মুনার হাতে সে অর্পণ করবে। মইনুল ভাই পেছনে আছে, তো এটা বোধহয় আমাদের জন্য একটা বড় পাওয়া যে মুনাকে আমরা প্রথমবারের মতো আসলে অ্যাপ্রন প্রদান করছি। এটা অফিসিয়ালি কোনো ঘোষণা ছিল না, বাট আমাদের অফিসে অ্যাপ্রন ছিল এবং মুনাকে সেটা প্রদান করা হচ্ছে। প্রথম মানে আরটিডিএস এর সব স্টুডেন্টদের মাঝখানে ও একটু লাকি যে ও প্রথমেই সুযোগটা পেল। এবং যারা দেখছো 25 ব্যাচের অনেকেই, তাদেরও হয়তো বা স্বপ্নের জায়গা এটাই যে সাদা পোশাকটার প্রতি অন্যরকম একটা লোভ বা ভালোবাসা, তাই না? আমি জাস্ট মুনার কথার লেজ ধরে একটু করে কথা বলি। সেটা হচ্ছে এই যে ও যে কথাটা বললো যে স্টুডেন্টদের পারফরমেন্স এবং অ্যাটিটিউড, বিহেভিয়ার, তার চেষ্টা, এটা তার চোখে মুখে দেখা যায় সত্যিকার অর্থেই, এবং কে কেমন করবে এটাও বোঝা যায়। এবং মুনাকে কিন্তু আমি একটা চ্যালেঞ্জে ছুড়ে দিয়েছিলাম, মুনা এবং তারপরে আরো আমাদের অফলাইন থেকে তো বেশ কয়েকজন ডিএমসিয়ান অলরেডি আমরা মুনা, তারপর আমাদের ইউষা, অহনা, লোবা, অনেক অনেক ডিএমসিয়ান, আলভি, রিয়াদ, মানে জাস্ট ময়মনসিংহ অফলাইনে আমরা গতবারই প্রথমবার পড়িয়েছি। তো বাচ্চারা যে সাফল্য এনে দিয়েছে সেটা আমাদের জন্য অত্যন্ত উৎসাহের। তো আমি মুনাকে পার্সোনালি কয়েকবার বলেছি যে ডিএমসি আসলে ও যদি ডিএমসি না পায় তাহলে আমরা চূড়ান্ত হতাশ হব। আমি জানি না এই কথাটা ওকে আসলে আঘাত করতো না মোটিভেট করতো, কিন্তু ও সেটা করে দেখিয়েছে। শিক্ষক হিসেবে আমি ওর পাশে বসে তাই ভীষণ গর্বিত অনুভব করছি। এবং হয়তোবা সবার সাথে এরকম পাশাপাশি বসে কথা বলা হবে না, কিন্তু মুনার বান্ধবীরা, বন্ধুরা যারা ঢাকা মেডিকেল কলেজ এবং অন্যান্য মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তোমরা যদি শুনে থাকো, তোমাদের জন্য আমরা ভীষণ রকম গর্বিত। মুনা, জুনিয়রদের জন্য তোমার কোনো উপদেশ বা কোনো সাজেশন বা কিছু আছে কিনা, 25 ব্যাচের কেউ যদি দেখে থাকে এটা? আর তুমি তো একবারে কথা বলতে ভালোবাসো, আরেকটা প্রশ্ন লেজ জুড়ে দেই, সেটা হচ্ছে ঢাকায়ও আমরা এবার অফলাইন শুরু করতে চাচ্ছি। ময়মনসিংহে গত বছর তোমরা সুযোগটা পেয়েছিলে, ঢাকার বাচ্চারা সুযোগ পায়নি। 25 ব্যাচ ঢাকাতেও সুযোগ পাবে, ময়মনসিংহেও সুযোগ পাবে। এইটাকে তুমি কিভাবে দেখছো যে ঢাকায় আরটিডিএস অফলাইন ব্রাঞ্চের ব্যাপারটা? আর আরেকটা প্রথম কি প্রশ্ন করলাম এটা আমি নিজেই ভুলে গেলাম, জুনিয়রদের জন্য পরামর্শ, এই দুটো প্রশ্ন তোমার।
আচ্ছা, আমি হচ্ছে ময়মনসিংহ প্রথম আরটিডিএস এর অফলাইন ব্যাচটা পেয়েছি। এটার জন্য হচ্ছে আমি কি বলবো অনেক বেশি লাকি যে আমি আরটিডিএস কে মানে অফলাইন ব্যাচে আসলে আমার পাশে পেয়েছি। কারণ আমার অ্যাডমিশনের প্রথম থেকে আমার একটা চিন্তা ছিল যে আমি অনলাইন থেকে একদম সরে যাব, কারণ ওটাতে হচ্ছে আমার একটু প্রবলেম হয়। তো তারপর হচ্ছে আমি চিন্তায় ছিলাম যে আমার এখন কি কি হবে, কি করব। তো আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক বেশি একটা সুখবর ছিল, এটা আমার সৌভাগ্যের বিষয় ছিল যে আরটিডিএস অফলাইন ব্যাচ মানে সে বছরই হচ্ছে এই বছরই প্রথমবার শুরু হয়েছে। তো আমি এতে অনেক বেশি উচ্ছ্বসিত ছিলাম। তো আমি ঢাকায় যারা আছো তাদেরকে বলবো যে এটা তোমাদের অনেক বেশি সৌভাগ্য যে এবার তোমরা হচ্ছে আরটিডিএস অফলাইন ব্যাচটাকে পাচ্ছ তোমরা তোমাদের সাথে। এটা আমার জন্য অনেক বেশি সৌভাগ্যের ছিল, কারণ নইলে হয়তো মানে আমি কি করতাম আমি হয়তো নিজেও বুঝতে পারতাম না, যেহেতু আমি অনলাইন কেন্দ্রিক কোনো চিন্তা ভাবনা করিনি। তো এটা আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক বেশি সৌভাগ্যের ছিল। আর যারা অফলাইন আরটিডিএস অফ মানে ময়মনসিংহ এবং ঢাকাতে আছো তারা তো অফলাইন ব্যাচ পাচ্ছ তোমাদের সাথে। এটা আলহামদুলিল্লাহ তোমাদের জন্য অনেক বড় একটা মানে সুযোগ। তোমরা ইনশাল্লাহ আশা করি এই সুযোগটা কাজে লাগবে খুব ভালোভাবে। আর জুনিয়রদের প্রতি হচ্ছে চেষ্টা করতে হবে অনেক বেশি, চেষ্টা করবে, পরিশ্রম করবে, আর সেই সাথে আল্লাহ তাআলার সাহায্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা অনেক বেশি দরকার। তো আল্লাহর কাছে অনেক বেশি চাইতে হবে, ওনার সাহায্য অনেক বেশি চাইতে হবে আসলে, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আর সাথে তো সেই সাথে বাবা মায়ের দোয়া আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এভাবে সবকিছু অনেক বেশি মসৃণ অ্যান্ড সুন্দর হবে।
আচ্ছা, মুনা খুব সুন্দর করে অনেকগুলো কথা বললো। আমি মনে করি তোমাদের দরকারি কথাগুলো তোমরা এখান থেকে পিক করে নিয়েছো, তাই না? তো এই বছর মুনা, সামনের বছর তোমরা। আমরা এই লাইভে আরেকটা ওই যে মুনার জীবনে একটা সব থেকে ঘটনাবহুল জিনিস, মইনুল ভাই মুনার হাতে অ্যাপ্রনটা তুলে দিক, মুনা এটা বাসায় গিয়ে
মুনা এখনই পরে ফেলবে,
না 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 এখানে পড়ার দরকার নাই, মুনা এটা হাতে নিক, মুনা এটা নিয়ে,
এবং এখানে সুন্দর করে লেখা আছে আরটিডিএস, মানে রোড টু ডিএমসি, ডিএমসি station.
আচ্ছা তো রোটোডিএমসির একটা ছোট্ট গিফট, এটা মুনা বুঝে নিল, এটা বাসায় নিয়ে আজকে সারা রাত এটা পরে রাখবা, বুঝছো? এখন যতদিন পারো এটা পরে রাখবা।
আর মোনার জন্য সবসময় দোয়া করে গেছি আসলে একদম শুরু থেকেই। না, এটা টুইস্ট থাকবে, আজকে লাইভে একটা টুইস্ট আছে, তো এই টুইস্টটা আমি এখন রিভিল করতে চাচ্ছি না। তো আসলে এখন শুকরিয়া আদায়ের সময়, আলহামদুলিল্লাহ সবাই খুশি, শুধু আমি বা আমরা যারা ছিলাম তারা না, এখানে অনেকগুলো পরিবার একসাথে খুশি। তো এটার একটা টুইস্ট আছে এই লাইভে, এখানে একটা পরিচয়ের টুইস্ট আছে, ও ঢাকা মেডিকেলের স্টুডেন্ট, আর একটা পরিচয়ের যে ব্যাপার, এটা আমি পরবর্তীতে কোনো এক সময় হয়তো সবাইকে জানাবো। ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে, আর মুনাকে অনেক অনেক বেশি অভিনন্দন।
ওকে, তাহলে শেষ, মুনার কাছ থেকে বিদায় নিচ্ছি। মুনা অনেক বড় ডাক্তার হোক, মুনা অনেক সেবা করুক, রোগীদের একদম খুব আপন করে দেখুক এবং মুনার হাত ধরে অনেক রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরুক। শিক্ষক হিসেবে আমাদের চাওয়া এইটুকু। মুনার পরে অন্য কারো সাথে নিয়ে আরেকটা লাইভে হয়তোবা আমরা আসছি এবং মুনার জন্য ফুল এবং অ্যাপ্রন। ঠিক আছে, আমরা লাইভটা শেষ করি। সবাই ভালো থেকো।